আসসালামু আলাইকুম, DoctorSumaiyaSiddika আছি। দেশের বাইরে থেকে অনেকেরই অনুরোধ ছিল যে ম্যাডাম আপনার সাথে ভিডিও কলে কথা বলে আমি ট্রিটমেন্ট নিতে চাই। তো এতদিন সেই সুযোগটা হয়নি, এখন আমি আপনাদের অনুরোধে এই স্লটটা রেখেছি। তো যারা দেশের বাইরে থেকে কথা বলতে চাচ্ছেন, কথা বলে ট্রিটমেন্ট নিতে চাচ্ছেন, শুধুমাত্র তাদের জন্য। তো আপনি কোন নাম্বারে যোগাযোগ করবেন এবং কটা থেকে কটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে আমি বলে দিচ্ছি। সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এই সময়ের মধ্যে আপনি সিরিয়াল নিয়ে নিতে পারবেন। নাম্বার হচ্ছে, কোন নাম্বারে যোগাযোগ করবেন, 01300755436 এবং 01844846625। আর আমার মেসেঞ্জারে যেটা আছে, DoctorSumaiyaSiddika মিশু, এই পেজে মেসেজ করে রাখলেও হবে। তো অ্যাপয়েন্টমেন্ট ফি আমি 1500 টাকা করে রাখছি। যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন, টাকা পেমেন্ট করে এই WhatsApp-এ যোগাযোগ করে টাকা পেমেন্ট করে আপনি সিরিয়াল নিয়ে নেবেন। এই সময়ের মধ্যে কখন কথা বলতে পারবেন আপনি, সেই সময় সুযোগ সুবিধা মতোই আপনাদের সাথে কথা বলা হবে। তো চেম্বারে কোন নাম্বারে যোগাযোগ করবেন, যারা চেম্বারে আসতে চাচ্ছেন সেই নাম্বারটা আমি বলে দিচ্ছি, +8802226640511। এই নাম্বারে কল করে আপনি সিরিয়াল নিয়ে রাখতে পারবেন। আর আমার স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া থাকবে যেন আপনারা প্রতারিত না হন। সবার সুস্থতা কামনা করছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।